Welcome back to my channel. তো এক মেহেন্দিটা পুরো উঠে গেছে। তো এখন বাজে নটা ছাব্বিশ, নটা কুড়িতে উঠেছি মনে হয়, না না তার আগে উঠেছি, নটা পনেরো হবে। তারপর ব্রাশ ফ্রাশ করলাম। তো এখন এসে বসলাম। আর এই যে মা, মা মা মা,
হাই।
এরম ভাবে কে বলে? হাই, সুন্দর করে বলো।
Hi, good morning. কি সুন্দর লাগছে আমাকে।
কিছু বলবে না, নিজেকে নিজে বলছে সুন্দর লাগছে রে। তো চলো এখন এ মা আর বাবা চা খেয়েছে, আমাকে দেয়নি চা। তো কি করবো আর, বস বসে থাকি।
গায়ে দেখ,
হ্যাঁ, তো যখন কিছু খাবো তখন দেখাবো। তো চলো এখন এখন টাটা, আসছি পরে।
দেখ চুলেটা কি সুন্দর। ও
হ্যাঁ, এসে একটু বাজারে যাচ্ছি। এই যে বাজার ব্যাগ, চলো একটু বাজার করে আসি। ও একটু বাথরুমেও যাবো, তো চলো বাথরুমে আগে দিয়ে আনি, তারপরে আসছি। তো এই যে হয়ে গেছে আমার নাওয়া জিনিসপত্র, বাথরুমও করে নিয়েছি। তো এই যে এখন বেরোই, চুল ফুল বানিয়ে যাই না, চাবি কোথায়?
এই চাবি কোথায় রে? নিচে আছে, নিয়ে আয় তো বাবু।
আমি আসতে পারছি না, তুমি ছুড়ে দিচ্ছি। আমাকে একা একা নিচে গিয়ে চাবি আনতে হবে। কালকের জামাটাই পরে নিয়েছি, এটা কালকে না পরশু দিনে, আর পরবো না, এটা ধুতে দিয়ে দেবো। চলো ধরো ব্যাগটা আগে রেখে নিই। উঠে বাজারে যেতে একদম বাজে লাগে। যদি সেটা অন্য বাজার হয় সেটা ঠিক আছে, বাট এগুলো হলো খুঁটিখাটি বাজার, যেগুলো বাবা এনে দিতে পারতো, বাট বাবার টাইম হয়ে গেছে বলে আমাদেরকে যেতে হবে। একটু হাঁপিয়ে গেলাম অতটা উঠে নামে।
তো এই যে এখন বেরাবো, পর্দা দেওয়া এখানে। তো চলো বেরাই, গিয়ে কেনাকাটা। আমি চুলটাও বাঁধিনি ঠিক করে, যা আছে এ বেরিয়ে এসেছি, আর ভালো লাগছে না বাঁধতে। তো চলো বেরাই, বেরিয়ে যে কেনাকাটিগুলো আছে সেগুলো করে নিই। আর কালকের ব্লগটা বিশ্বাস করো অনেক ছোটো হয়ে গেছে, এগারো মিনিটের হয়ে গেছে। জানি না কী ব্লগ পোস্ট করলাম আমি, তাহলে ওই স্কিন কেয়ারেরটা অন্তত বড় হয়েছিল, সেটাই পোস্ট করতে পারতাম, বাট আর কিছু হয়নি, অ্যাডও করতে পারিনি, তো তাই ছেড়ে দিয়েছি। দেখে নিও একটু, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা। এখন মা এসে গেছে, যাই। পাস্তা খাচ্ছি বাজার থেকে। বাজারে গিয়ে যা অবস্থা হলো গরমে পুরো মানে শেষ। এসে তো আমি শুয়েই পড়েছি বালিশ ফালিশ নিয়ে। তো চলো এখন পাস্তা করেছে মা, পাস্তাটা খেয়ে নিই। আর এসেই আমি এখানে এই যে লাড্ডু বানাচ্ছিলাম, মা আর আমি একটা একটা করে লাড্ডু খেয়ে নিয়েছি। এই লাড্ডুগুলো, তো এগুলো মা আর আমি একটা একটা করে খেয়ে নিয়েছি। আর এই যে মায়েরটা, চল খেয়ে নিই। তো গাইস এখন বাজে তিনটে, এখন আমি স্নান করে আসলাম। এতক্ষণ কাজ বাজ করার মায়ের এনার্জি ছিল না, আর আমিও তেমন কিছুই কাজ বাজ করার এনার্জিটাই ছিল না আমাদের দুজনের। আমরা এতক্ষণ ধরে টিভি দেখছিলাম, আর এর মধ্যে একটা বাজে ইনসিডেন্ট ঘটতে চলেছিল। সেটা হলো আমার যে পাখি মানে টিয়াটা, সে টিয়াটা পুরোপুরি দরজা খুলে দিচ্ছে। তারপর মায়ের সাথে সাথে মা ভাত দিতে গেছে, তখন বেরিয়ে আসতে গেছিলো, তারপর ওর গলায় একটুখানি জাস্ট দরজাটা চেপে গেছিলো। কিছু হয়নি, বাট কিছু তো হতে পারতো না। প্লাস ও কখন থেকে মানে একটা দড়ি দিয়ে বেঁধেও দিয়েছিলাম দরজাটা, সেটা কেটে দিয়েছে দড়িটা পুরো। তো মোট কথা মানে খুবই বাজে অবস্থায় হয়ে গেছিলো। তো ওই জন্য ব্ল্যাক খাঁচাটা বুঝলে, ওই খাঁচাটা, তো ওদেরকে তারপরে কিছু একটা করা হলো, ঘরে আনা হলো। এখন একটু পর মা স্নান করে আসার পর খাওয়া দাওয়া করার পর এসিটা চালাবো, এসিটা চালিয়ে ওদেরকে বের করবো, কিছুক্ষণ হলেও করব, কারণ এর দরকার আছে অনেক। কারণ ওদেরকে অনেক দিন বের করা হয় না। আমি ওদেরকে রেগুলার বের করতাম, বাট অনেক দিন করা হয় না এখন, তো ওই জন্য হয়তো ওরা বেরানোর চেষ্টা করছে। তো ভাবলাম ওদের সব শখ পূরণ করে দিই, ঘরের মধ্যে আজকে ছেড়ে রাখবো কিছুক্ষণ, তারপর ঢুকিয়ে দেবো আমরাই।
সেটাই বেটার হবে, ওদেরও ইচ্ছা পূরণ হবে আর আমরাও একটু চিন্তামুক্ত হলে হতে পারবো। তো এটাই আর কি। আর বিকেলবেলা একটু বেরানোর আছে, দেখি বেরাই নাকি, তো তোমরা তো দেখতেই পাবে। তো চলো এখন বসে থাকি, একটু ফোন ঘাঁটি। আর আজকের ব্লগটাও ছোটো হতে পারে, আমি অ্যাড করে দেবো। তো একটু বসে থাকি, তো এই আর কি। মা আসার পর টিভিটা চালাবো, টিভিটা অনই আছে বাট পজ করা আছে, মা আসলে স্টার্ট করবো। তো চলো, মা মাইক্রোওভেনে ভাতটা গরম দিয়েছিল, গরম করতে দিয়েছিল, সেটা হয়ে গেছে। আর আজকের দুপুরবেলা মেনু আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, তো এটাই আমাদের মেনু, কারণ আর ভালো লাগছে না কিছু রান্না করতে। আর রান্না বান্না তো নেই, পনির কেনা হয়েছে বাট পনির করা হলো না, কারণ বাড়িতে পেঁয়াজ নেই। তো সেই আর কি, নর্মালি করা যেত বাট আর ইচ্ছা করলো না, তো এই আর কি। চলো পরে আসছি, দু মিনিট অলরেডি হয়ে গেছে। টাটা, খাওয়ার সময় আবার দেখাবো, ঠিক আছে? আর কি দেখাবো, বাট তবুও দেখাবো। তো চলো, হ্যাঁ টাটা। এখন সেদ্ধ ভাত দেখাবি তো, এই যে সেদ্ধ ভাত, একটা ডিম দুজনে হাফ হাফ করে খাওয়া হবে, আর দুটো দুজনে। তো এই যে চলো খেয়ে নিই। আর এগুলোকে খাবার পর বের করবো। ওই যে এইটা, এই ব্ল্যাক খাঁচার পাখিগুলো। তো এই যে কৃষ্ণ দেখছি, চলো কৃষ্ণ দেখে নি। ও নিকে ঘুরছে ঘরে, এখানে ওদেরকে ছেড়ে দিয়েছি। আর মা বারবার আমাকে বলছে যে গ্লাস বের কর, গ্লাস বের কর করে যাচ্ছে।
এই দেখে বাবু দেখে,
কেটে গেল
আমার বরকেও দেখে।
এই যে ওরা।
হ্যাঁ
তো
নে, এটা রেখে দে, বেশি খাওয়া বেশি খাওয়ার দরকার নেই বাবু।
আর একটু দাও আমাকে। তো কি খাচ্ছি লোকে আবার চন্দনামৃত।
এটা আমার রাত্রিবেলাও খাওয়া খাওয়া।
আমিও খাবো।
আরে ওয়েট,
একটু ধরো ধরো ধরো, বা হাতে ধরেছি।
কি
হুম,
চিস
চিয়ার্স, আরেকবার চিয়ার্স। আওয়াজ হচ্ছে না কেন?
না কাছে।
তো এই যে এটা হলো ক্যাম্পা, থামস আপ না, দাঁড়া হেভি আর
কি আছে এটা?
ক্যাম্পা, এটা একটা কোল্ড ড্রিঙ্কস, এটা ধাঁচ নেই।
ক্যাম্পা কি? আচ্ছা হ্যাঁ, তাহলে এটা নিলাম কেন?
হুম,
তাই
আর তো ছিল না, ধাঁচ আছে অতটা, অল্প আছে, তো ঠান্ডা হয়ে গেলে একদমই ধাঁচ থাকে না।
অল্প
আর এই যে ওরা, তো চলো খাই, তো খেয়ে নি। আর এই যে দাঁড়াও, টিভি দেখতে দেখতে খেয়ে নিয়ে মায়ের খাওয়াও হয়ে গেল। আমার এখন এটা খেতে এক ঘন্টা লাগবে।
দে কৃষ্ণ দেখি।
চলো টাটা। কোথায় উঠেছে আমি এক্ষুনি ক্যামেরা অফ করলাম আর এখানে উঠে পড়েছে। এবার ঠাকুরের কাছে না চলে যায়। দাও খাই খেতে খেতে।
খরগোশটা দেখ। আর দুটো কিনবো না,
তো ঠিক আছে ছাড়ো, পরে উঠলে দেখানো যায়।
ওদের বের করে, আমাদের বের করে।
হুম, ওদের করলে ঢোকাতে পারবো না, মেয়েটাকে করতে পারবো। শিবরাত্রি শিব ঠাকুরের কাছেই পৌঁছে গেছে
ছেড়ে না মেয়েদেরটা।
ছেলে। কেন?
প্রার্থনা জানাচ্ছিস? কি প্রার্থনা জানাচ্ছিস? আমার বাচ্চা হোক।
কি সুন্দর প্রার্থনা দাঁড়াবে না কিছুক্ষণ।
তোর মনে জোরটা হওয়ার জন্য,
কিসের মনে নেই
গায়ে জোর হওয়ার জন্য আবার খেয়ে দে আবার যাবে।
মায়ের উঠে।
গায়ে শুনছেন, গায়ে জোর করার জন্য খেয়ে দে আবার যাবে। আমার এই খরগোশটা খুব সুন্দর লেগেছে। কিনি
ককটেলগুলো খুব কথা শোনে, কিন্তু কথা তো বলতে পারে না, পারিনি। ওই খেতেও দেবে না।
আমি এখান থেকে দেখছি ওরা কি করছে।
আরে ভিডিও। এইরকম গ্লাস পেতলেরও পাওয়া যায়,
পেতলও ভালো লাগে।
মানে বলছি দেখো না লেতে কৃষ্ণ।
কাছে যা আছে আর দুটো কিনবো মেলাতে, পরে মেলা বসে।
এই যে বললাম না আমার এক ঘন্টা লাগবে, আমি সবে এইটুকু শেষ করেছি। আমার দু মিনিট, এক দু মিনিটও না, দু সেকেন্ড শেষ করে দিয়েছি। এই যে এই গ্লাসগুলো ওখানে রাখা হয়েছে, এটা কিন্তু সেই উঠবে সাতটা আটটা নাগাদ মনে হচ্ছে। যা কালকে ওই লাসির গ্লাস সেই তখনই উঠেছে। চিনি কিছু
ওদের ওদের তাকিয়ে থাকুন।
চলো পরে।
মৃত্যুর পরেও আমি এখানেই থাকতে পারি।
এ দেখুন
একটা কথা গেল।
তোমার ব্যাগে ব্যাগে
হ্যাঁ,
সেভাবে দেখতে গেলে আজ দ্বারকা তোমার ভালো লাগছে। হতেই পারে যে কাল মনে দ্বারকা ত্যাগ করে অন্য কোথাও যাওয়ার ইচ্ছে হলো। আমার মনের শেষ গন্তব্য হলো প্রিয়তম।
চিৎকার করিস কেন বাবা?
আমার লাগছে।
আমার চোখ সেই স্থান খোঁজে যেখানে কৃষ্ণ আছে, আর কৃষ্ণ তো দ্বারকায়, তাই না? তাহলে আমার দ্বারকা ত্যাগ করার ইচ্ছে কেন?
শোনো তো, শোনো তো, ও মধুটা।
সময় বলে দেবে অর্থাৎ
এই ফোনটা বাবু।
আমার ভয় লাগছে ভীষণ।
সুভদ্রার চলে যাওয়ার সময় হয়েছে, তার ব্যবস্থা করো।
না না না,
আমি দাদাকে খুঁজে আসছি, খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে।
ভয় লাগছে বিশাল মা।
আয়।
কৃষ্ণ এমন কেন বলল যে সময় বলে দেবে?
যা।
দ্বারকা এত সুন্দর, এখান থেকে যাওয়ার ইচ্ছা কেন হবে?
কোথায় গেল?
আবার আমার কাছে উঠবে।
কৃষ্ণও না ইচ্ছাকৃত বিরক্ত করতে যা খুশি বলে।
কাছে গিয়ে।
আমার মানে দম বন্ধ হয়ে গেছে এইটার জন্য। এর নখে বিশাল লাগে সেই জন্য। ঠিক আছে চল পরে আসছি। ইভিনিং সবাইকে, এখন খাচ্ছি সন্ধ্যেবেলা চা। আর আমি কেকের বদলে এই বিস্কুটের বদলে কেক খাচ্ছি। তো চলো এটা খেয়ে নিই। মা ওদের খাবার দিচ্ছে, তো চলো খেয়ে নিই। হ্যালো, এখন হয়ে গেছে রাত্রি, মাও শুয়েছে, সবাই শুয়ে পড়েছে, এসি চলছে। আর এখানে ব্লগ শেষ করতে এসেছি, অনেকক্ষণ আসা হয়নি। লাস্টে এসেছিলাম বোধহয় চা খাওয়ার সময়। তো এখন বাজে পৌনে বারোটা। তো চলো টাটা, আবার কালকে আসছি, কালকের ব্লগটা ছোটো হবে। স্ক্রিনশট নিলাম। চলো টাটা, আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। গুড নাইট সবাইকে, গুড নাইট বলো, tata,
Good night, tata, bye bye.
bye bye.